প্রতিদিনের কর্মব্যস্ততায় ক্লান্ত হয়ে দোকানের এক কর্মচারী যুবক খানিকটা জিরিয়ে নিতে পানির বোতল হাতে যান তিন তলার বারান্দায় কিন্তু বেখেয়ালে গিয়ে হঠাৎ ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা রেলিং ছাড়া সে বারান্দা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে পা পিছলে সোজা নিচে পড়ে যান তিনি আর এমন ভয়ঙ্কর দৃশ্যের সিসি ফুটেজ সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় আর তা দেখে যেন শিউরে উঠেছেন নেটিজেনরা জানা গেছে ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানের যোগপুরে আর দুর্ঘটনায় পড়া সেই যুবকের নাম নাজির যিনি কাজ করতেন এক কাপড়ের দোকানে ভিডিওতে দেখা গেছে তিন তলায় অবস্থিত সেই দোকানের পাশের বারান্দায় রেলিং ছাড়া সেই অংশে বেখেয়ালে বসতে গিয়ে আচমকা নিচে পড়ে যান তিনি আর তার চিৎকারে ছুটে আসেন তার সহকর্মীরা ততক্ষণে নিচে পড়ে যান তিনি কিন্তু আশ্চর্যজনকভাবে বেঁচে যান তিনি কিন্তু কিভাবে তিনতলা থেকে পড়লে প্রাণহানির আশঙ্কা বেশি থাকে কিন্তু নিচেই রাখা ছিল একটি স্কুটার আর ভাগ্যের জোরে সেটির ওপর গিয়ে পড়েন তিনি স্কুটারটি যেন তার জন্য এক লাইফ হয়ে ওঠে যদিও প্রাণে বেঁচে গেছেন তিনি তবে তিনতলা থেকে পড়ে যাওয়ার ধাক্কায় তার পায়ে গুরুতর আঘাত লেগেছে সহকর্মীরা তাই তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেন বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন চিকিৎসকরা জানিয়েছেন আঘাত গুরুতর হলেও বর্তমানে তিনি আশঙ্কামুক্ত রয়েছেন এই ঘটনার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছেন ভিডিও দেখে অনেকেই বিস্ময় ও উদ্বেগ প্রকাশ করেছেন কেউ কেউ মন্তব্য করেছেন এ যেন অলৌকিকভাবে বেঁচে ফেরা আবার কেউ কেউ লিখেছেন সতর্ক না হলে জীবন যে কত বড় ঝুঁকিতে পড়তে পারে এই ভিডিও তার প্রমাণ যোধপুরের স্থানীয় সংবাদ মাধ্যম বলেছেন এই ঘটনায় ওই যুবক সৌভাগ্যক্রমে বেঁচে ফিরলেও এটি সকলের জন্য এক প্রকার সতর্কবার্তা কারণ সামান্য এমন অসতর্কতা থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে জ্যোতি আক্তার জাস্টিফি ঢাকা